জান্নাতে যাওয়ার জন্য বড় লোক হওয়া লাগে না, জান্নাতে যাওয়ার জন্য এমপি মন্ত্রী হওয়া লাগে না, জান্নাতে যাওয়ার জন্য শহরে দশতলা বিশতলা বিল্ডিং এর মালিক হওয়া লাগে না। আমি যদি একজন সাধারণ দিন মজুর হই, আমি যদি একজন সাধারণ রিক্সা চালক হই, আমি যদি একজন সাধারণ কৃষক হয়ে থাকি, আমার ভিতরে যদি দুইটা আমল থাকে, দুইটা পুঁজি থাকে, তাহলে আমার রব্বুল আলামিন তিনি পবিত্র কালামে ঘোষণা করছেন, ওই বান্দার জন্য আমি রব্বুল আলামিন কাল কিয়ামতের মাঠে আমার সবচেয়ে বড় জান্নাতটা রেখে দিয়েছি। সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ও আমার বান্দারা, আমি কারো ধন সম্পদ দেখি না, কে এমপি হলো, কে মন্ত্রী হলো, কে দশ বিঘা দশ বিঘা জমির মালিক, আমি সেটা দেখি না। আমি দেখি আমার বান্দার অন্তর, আমার বান্দার কলবটা কি আমি আল্লাহর মুহাব্বত আছে কিনা। আমার বান্দার অন্তরের ভিতরে দুনিয়ার মুহাব্বতকে জায়গা দিয়েছে কিনা, নাকি আমি মাওলা পাকের মুহাব্বত তার অন্তরের ভিতরে আছে, তার অন্তরের ভিতরে তাকওয়া আছে কিনা, আমি রব্বুল আলামিন শুধু এটা দেখি। চাই সে বড় লোক হোক, চাই সে ছোট লোক হোক, সে কালো হোক, সুন্দর হোক, কুশ্রী হোক। বেলালে হাবশী তিনি নিগ্রো ছিলেন, কালো ছিলেন, কুশ্রী ছিলেন, কিন্তু তার অন্তরের ভিতরে তাকওয়া থাকার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে এত মর্যাদা দান করেন। সরকারে দো আলম নবী যখন তিনি মেরাজে যান, মেরাজে গিয়ে তিনি দেখতে পান জান্নাতে তার প্রয়োজন পড়ে না। আমরা এমন রবের গোলাম যেই রব একাই নিরানব্বই পদের মালিক। সুবহানাল্লাহ। ওয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম।
আল মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বির الخالق البارئ المصور الغفار القهار الوهاب الرزاق الفتاح العليم القابض الباسط الخافض الرافع المعز المذل السميع البصير الحكم العدل اللطيف الخبير الحليم العظيم الغفور الشكور العلي الكبير الحفيظ المقيت الحسيب الجليل الكريم الرقيب المجيب الواسع الحكيم الودود المجيد الباعث الشهيد الحق الوكيل القوي المتين الولي الحميد المحسن المبدئ المعيد المحيي المميت الحي القيوم الواجد الماجد الواحد الأحد الصمد القادر المقتدر المقدم المؤخر الأول الآخر الظاهر الباطن الوالي المتعالي البر التواب المنتقم العفو الرؤوف مالك الملك ذو الجلال والإكرام المقسط الجامع الغني المغني المانع الضار النافع النور الهادي البديع الباقي الوارث الرشيد الصبور। الله أكبر। এই আল্লাহ পাকের নিরানব্বই নাম হাদিসে পাকে ইরশাদ হয়েছে যে উম্মত আল্লাহ পাকের নিরানব্বইটি নাম মুখস্থ করবে, আল্লাহ পাক তার জন্য জান্নাত ওয়াজিব করে দেন। সুবহানাল্লাহ। এই জন্য ভাইয়েরা আমার, আল্লাহ পাক বলেন শিরিক মুক্ত ঈমান যে পুঁজি হিসাবে নিয়ে আসতে পারবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য পরকালে জান্নাতুল ফেরদাউস রেখে দিয়েছেন। বর্তমানে কাদিয়ানীরা তারা বলে আখেরি নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার তিনি শেষ নবী নন, বলেন নাউজুবিল্লাহ। তারা বলে গোলাম আহমদ কাদিয়ানী হলো তাদের নবী, নাউজুবিল্লাহ। এই জন্য কাদিয়ানীরা কাফের। কাদিয়ানীরা কি তাকবীর হবে? কাদিয়ানীরা কাদিয়ানীরা কাফের, কাফের, কাদিয়ানী কাদিয়ানী কাফের, কাফের। সংসদে আইন চাই, সংসদে আইন চাই। কাদিয়ানীরা কাদিয়ানীরা কাফের, কাফের। তো নবীর পরে যারা নবী মানবে তারা কি কাফের? নবী পরে আর কোনো নবী নাই। আল্লাহ রাসূল বলেন আনা খাতামুন লা নাবিয়্যা বা'দি, আমি হলাম একমাত্র শেষ নবী। আল্লাহ পাক রব্বুল আলামিন আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ শেষ নবী হিসাবে প্রেরণ করেছেন। আমার পরে যদি কেউ নবী দাবি করে তাহলে সে হবে মিথ্যা, মিথ্যুক, কাজ্জাব, তাকে নবী হিসেবে মানা যাবে না। যারা মানে তারা কি? কাফের। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা আমানু, যারা শিরক মুক্ত ঈমান আনলো, ওয়া আমিলুস সলিহাত, এবং যারা নেক আমল করলো, সৎ আমল করলো, এই দুইটা পুঁজি যার থাকবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা, আমি তার জন্য তার জন্য আরামায়েশের জন্য আপ্যায়ন স্বরূপ তার জন্য আমি আমার সর্বোচ্চ যে জান্নাত, জান্নাতুল ফেরদাউস রেখে দিয়েছি। সুবহানাল্লাহ। নেক আমলগুলো কি কি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পেয়ারা সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম শুনেছেন কিনা আপনারা? যেই সাহাবীর হাদিস সবচেয়ে বেশি, হাদিসের কিতাবের পৃষ্ঠা উল্টাইলে প্রতি পৃষ্ঠার ভিতরে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিস পাওয়া যায়। এমন কোন পৃষ্ঠা নাই যে আবু হুরায়রার হাদিস নাই। এমন পেয়ারা সাহাবীকে আল্লাহ রাসূল বলেন, হে আবু হুরায়রা, মাই ইয়াখুযু আন্নি হাউলাইল কালিমাত ফায়ামালু বিহিন্না ওয়া ইউআল্লিমু মান ইয়ামালু বিহিন, তোমাদের মধ্যে কে এমন আছো যে আমি কিছু উপদেশ করব, এই উপদেশগুলা গ্রহণ করবা? হযরত আবু হুরায়রা উপস্থিত মজলিসের মধ্যে দেখলেন কেউ দাঁড়ায় না, কেউ হাত উঠায় না, একমাত্র সাহাবী হযরত আবু হুরায়রা তিনি বললেন, আনা ইয়া রাসূলুল্লাহ। আল্লাহু আকবার বলেন। আল্লাহ রাসূল হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর আঙ্গুল ধরে কয়, ও আবু হুরায়রা, এক নাম্বার উপদেশ, ইত্তাকিল মাহারিমা তাকুন আবাদান নাস, তুমি দুনিয়ার সকল প্রকার গুনাহ থেকে বিরত থাকো, সকল প্রকার গুনাহ তুমি ছেড়ে দাও, সগীরা কবিরা জাহিরি বাতিনি, ইচ্ছা অনিচ্ছায় প্রকাশ্যে গোপনে আলোতে আধারে সকল প্রকার গুনাহ তুমি ছেড়ে দাও, শিরকি বিদআতি, তাহলে তুমি আল্লাহর পেয়ারা হয়ে যাইবা। সুবহানাল্লাহ। আমরা কি আল্লাহর পেয়ারা হতে চাই কি চাই না? আল্লাহর পেয়ারা হতে হলে কি করতে হবে? আল্লাহ রসুল বলেন, সকল প্রকার গুনাহ ছেড়ে দিতে হবে।
সুদ খাওয়া কি, ঘুষ খাওয়া, সকল প্রকার গুনাহ ছেড়ে দিতে হবে। আমরাও মুসলমান, আগেও মুসলমান ছিল, তারা গুনাহের জায়গাকে তারা নেকের জায়গায় পরিণত করেছেন, সওয়াবের জায়গায় পরিণত করেছেন। হযরত জুনাইদ বাগদাদি রহমাতুল্লাহি আলাইহি তিনি ও আল্লাহর অনেক বড় ওলি ছিলেন। তিনি চিন্তা করলেন, আমি এত বড় আল্লাহর ওলি, আমার শহরে একটা পতিতালয় আছে, একটা পতিতালয় যেখানে দেহ ব্যবসা চলে। আল্লাহ যদি আমাকে জিজ্ঞাসা করে, হে জুনাইদ, তুমি থাকতে তোমার শহরে পতিতালয় ছিল, তুমি কি সেখানে দিনের দাওয়াত দিয়েছো? তাহলে আমি আল্লাহর কাছে কি জবাব দিব? এই জন্য তিনি একদিন গেলেন সেই পতিতালয়ে। সেখানে তিনি তার খাদেমকে পাঠালেন। খাদেমকে পাঠিয়ে সেখানে জিজ্ঞাসা করলেন যে এক রাতের জন্য তার ফিস কত? ওই মহিলা বলল দশ দিরহাম। হযরত জুনায়েদ বাগদাদি তিনি ওই পতিতালয়ের যে গলিটা সেখানে বসে আছেন, এই জন্য আর অন্য কোনো লোক যায় না, বলে এখানে হুজুর বসা, এখানে যাওয়া যাবে না। আগের মানুষ হুজুরদেরকে সম্মান করত, সামনে সিগারেট খাইলে ফালাইয়া দিত, আগে আগে যাইতো না, হুজুরকে সম্মান করত। ওই দিন জুনায়েদ ওই রাস্তার মুখে বসা, কোনো কাস্টমার আসে না। ভিতরে মহিলা বলে, ব্যাপার কি আজকে সারাদিন কাস্টমার গেল কই? দেখতো তার যে তার যে চাকরানি আছে তাকে বলল, দেখো ব্যাপার কি। গিয়ে দেখে যে ওইখানে একজন হুজুর বাসা। এসে বলল, এখানে একজন হুজুর বাসা। বলে, আমি হুজুর মুজুর বুঝি না, গিয়া বলো সে কি চায়, সে যদি আমাকে টাকা দেয় আমার দরকার মাল। গিয়া বলো মাল আসেনি, মাল আসেনি। হযরত জুনায়েদ বাগদাদি বললেন, হযরত জুনায়েদ বাগদাদি ওই মহিলার কাছে সংবাদ পেয়ে দশ দিরহাম ওই মহিলার জন্য এক হাজার দিরহাম দিল। ওই মহিলা বলে, যে আমাকে এক হাজার দিরহাম দিবে, আমি ওই এক হাজার দিরহামের বিনিময়ে এক রাতের জন্য আমি তার হয়ে যাব। হযরত জুনায়েদ বাগদাদি তিনি এক হাজার দিরহাম পাঠালেন। পাঠিয়ে তিনি ওই মহিলার সামনে তিনি ওই মহিলার কাছে গেলেন। ওই মহিলা তার চেহারা খুলতে চায়। জুনায়েদ বাগদাদি বলে, হে বোন, আমি তোমার আমার সামনে তোমার চেহারা খুলবা না, আমার এই দুইটা চক্ষু আল্লাহ পাক তোমাকে দেখার জন্য দেয় নাই, আমার এই দুইটা চক্ষু আল্লাহ পাক আল্লাহ রব্বুল আলামিনকে দেখার জন্য দিয়েছে। আল্লাহু আকবার। তোমাকে দেখার জন্য দেয় নাই, তোমাকে দেখা আমার জন্য জায়েজ না। আমি আজকে রাতের জন্য তোমাকে কিনে নিয়েছি, আজকে আমি যা বলবো তুমি তাই করবা। যাও যাও, তুমি এখন ওযু করে আসো। ওযু করে এই যে আমার ব্যাগ থেকে যায় নামাজটা দিলাম, তুমি যায় নামাজে দাঁড়াও। এদিকে এক রুমে ওই পতিতা মহিলা বসা, যাই নামাজের উপরে দাঁড়ানো। আরেক রুমে হযরত জুনাইদ বাগদাদি রহমতুল্লাহি আলাইহি তিনি আল্লাহর দরবারে মুনাজাতে মশগুল হয়ে গেলেন। বলতেছেন, হে মালিক, ও মালিক, তোমার হারিয়ে যাওয়া বাদিটা আমি তোমার কাছে ফিরিয়ে দিলাম, এখন কুলে তুলে নেওয়ার দায়িত্ব তোমার। আল্লাহু আকবার। পরবর্তীতে ওই একজন পতিতা মহিলা, সে সে ওই বাগদাদের মধ্যে মহিলাদের মধ্যে সবচেয়ে বিখ্যাত ওলি হয়ে যায়। সাহবতে সালেহ তুরা সালেহ কুনাদ, সাহবতে তালেহ তুরা তালেহ কুনাদ। এক জামানা সাহবতে বা আউলিয়া, বেহতরাদ সদ সালে তাআত বেরিয়া। এই জন্য আমরা মুসলমান, আগে মুসলমান ছিল, তারা গুনাহের জায়গাকে নেকের জায়গাতে পরিণত করেছেন।